দর্শক, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো পুঁইশাকের পাতা পুড়ে যাওয়ার কারণ ও এর সমাধান কি এই সম্পর্কে। পুঁইশাকের পাতায় দাগ রোগ একটি ছত্রাকজনিত রোগ, যা সাধারণত পাতার উপর বাদামি ক্ষুদ্র ক্ষুদ্র দাগ সৃষ্টি করে। রোগটি বীজবাহিত এবং পরিবেশগত কারণেও হতে পারে, যেমন অতিরিক্ত আর্দ্রতা বা পুষ্টির অভাব বৃদ্ধি পায়। সাধারণত এই রোগ প্রতিরোধের জন্য রোগমুক্ত বীজ ব্যবহার করা, আক্রান্ত পাতা অপসারণ করা, বীজ শোধন করা এবং উপযুক্ত ছত্রাকনাশক স্প্রের মতো পদক্ষেপ নিতে হবে। পুঁইশাকের পাতায় দাগ রোগের লক্ষণ হল পাতার উপর বাদামি রঙের ক্ষুদ্র ক্ষুদ্র দাগ দেখা যায়। আর্দ্রতা বা পুষ্টির অভাবে এই রোগের আক্রমণ বেড়ে যায়। আর এর থেকে প্রতিকার ও প্রতিরোধের উপায় হল বীজ নির্বাচন, রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে, আক্রান্ত অংশ অপসারণ, রোগাক্রান্ত পাতা ও ডগা দ্রুত সরিয়ে ফেলতে হবে। বীজ শোধন, বীজ বপনের আগে প্রোভ্যাক্স প্রতি কেজি বীজের জন্য টু পয়েন্ট ফাইভ গ্রাম হারে মিশিয়ে শোধন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, আক্রান্ত পাতা বা আবর্জনা জমিতে বা বাগানে ফেলে রাখা যাবে না, এতে আরও রোগ ছড়ানোর ঝুঁকি বাড়ে। রাসায়নিক কার্বেনডাইজিম এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে দশ থেকে বারো দিন পর পর দুইবার স্প্রে করতে হবে। পরিবেশগত নিয়ন্ত্রণ, জমিতে বা টবে পর্যাপ্ত পরিমাণে রস ও পুষ্টি নিশ্চিত করতে হবে। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই ধরনের পুঁইশাক খাওয়া যাবে কিনা? সেক্ষেত্রে আমি বলবো, এই ধরনের দাগ যদি বেশি পরিমাণে হয় তাহলে কিন্তু আমরা কেউ এই ধরনের পাতা বা শাক খাই না, কিন্তু এটা যদি কম পরিমাণে হয় তাহলে এটা খাওয়া যাবে। আর যেহেতু আমরা রান্না করে খাই, সেক্ষেত্রে কোনো সমস্যা বা ক্ষতি হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।